talaq chokro কি আবার? এটা আবার কোন চক্র? তালাক দিয়ে টাকা খায় মানে? ও, ছেলে তালাক দিলে কাবিনের টাকা কে দিবে? ও, মেয়ে পক্ষ তালাক নেয় টাকার লোভে। বা ভালো ব্যবসা দেখা গেছে। ব্যবসার আইডিয়ার জন্য পৃথিবীবাসী বাঙালির কাছে আসা উচিত। বাপরে বাপ, কি মাথা! যে সমস্ত মেয়ের বাবারা মোটা অঙ্কের মোহর ধার্য করেন এই ধান্দায়, এরা নিকৃষ্ট বাবা। এই নিকৃষ্ট বাবাদের কপালে কখনো দুঃখ ছাড়া সুখ আসবে না। অনেক বাবা আছেন মোহর ধরেন 10 লাখ 20 লাখ, কেন? যাতে না ছুটে। এ ভাই, টাকা বেশি ধরলে কি বিয়ে বেশি টিকবে? ময় মুরব্বী যারা আছেন খবর নেন, অল্প স্বল্প মোহরের টাকা ছিল, কিন্তু বিয়ে মাশাআল্লাহ এখনো টিকে আছে। আর যুবক 10 লাখ 20 লাখ মোহরের টাকা ফুটুস ফুটুস করে ভাঙে, ঠিক না ভাই? ঠিক। বাবাজির মোহরের টাকা কত ধরা হয়েছিল? বাবাজি আপনার মোহর কত ধার্য হয়েছিল? 2 লাখ। কত আগে বিয়ে করছেন আপনি? হ্যাঁ, 89 সনে। আপনি কি বড় লোকের ছেলে নাকি সাধারণ মানুষ? আচ্ছা, সত্য সত্য বলেন, 2 লাখ কি দিছিলেন? চাচিরে দিছিলেন আপনি? সবর সবর সবর, দিছিলেন? সম্পদ দিছেন, 2 লাখ হবে সেটা? আলহামদুলিল্লাহ, তাহলে তো দিছেনই। আপনারা এতক্ষণ ঠিক ঠিক বলে তো লাভ হলো না, মুরব্বী তো ঠিকই দিছেন মাশাআল্লাহ। 2 লাখের সম্পদ দিয়ে দিছেন চাচিরে, ওইটা আবার ফেরত টেরত নেন নাই তো? নেওয়ার কোনো দান্দা টান্দা নাই তো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কার 2000? চাচা একটু দাঁড়ান তো বাবা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। নারায় তাকবীর। বাবাজির মোহর কত ছিল? 2000। কত আগে বাবা? হ্যাঁ হ্যাঁ, কত আনুমানিক? 60 বছরের 2000 তো এখন 20 লাখ টাকার সমান মনে হয়। ওই টাকা কি সে আমলে শোধ করছেন না এখনকার আমলে এসে শোধ করছেন? হ্যাঁ, দিয়ে ফেলাইছেন তখনই? তাহলে আস্তে আস্তে দিছেন। আলহামদুলিল্লাহ, এটা একটা দৃষ্টান্ত উজ্জ্বল মাশাআল্লাহ। তো 2000 টাকার বিয়ে ঠিকছে তো? আছে তো চাচি? আছে তো? চাচি বেঁচে আছে? মারা গেছেন। আলহামদুলিল্লাহ, বিয়ে ঠিকছে, আল্লাহ চাচিকে দুনিয়া থেকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। মেয়ের বাবারা যারা মনে করেন বড় অঙ্কের মোহর ধার্য করলে বিয়ে টিকবে, এটা একটা নষ্ট চিন্তা। শুরুতেই যদি বিয়ে ভাঙার চিন্তা করেন, এখানে বরকত কোত্থেকে আসবে? ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে সবচেয়ে মোহর কম থাকে সেটা বেশি বরকতময় হয়। এই জন্য 10 লাখ 20 লাখের ভিতরে বরকত নাই। হ্যাঁ, কারণ আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে অনেক, সে 10 লাখ কেন 10 কোটি দিল ভিন্ন কথা। সামর্থ্য নাই, ছেলে বেতন পায় 10,000, মোহর ধরছেন 10 লাখ টাকা, এটা ফাইজলামতি ছাড়া আর কিছু হতে পারে না। তো এই বিয়ে বাণিজ্য, তালাকের বাণিজ্য করবেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক নসিব করুন।